আমরা কি এখানে ঈদের দিন একলা একলা থাকবো? কাকে নিয়ে থাকবো? আমাদের এই শ্রমিকদেরকে নিয়ে যে শ্রম উপদেষ্টা কাজ করে, যে শ্রম সচিব কাজ করে, তাকে সহ আমরা এই ঢাকা শহরে ঈদ করব। আমরা যদি বাড়ি যাইতে না পারি, আমরা যদি ঈদ করতে না পারি, আপনি শ্রম উপদেষ্টা, আপনিও বাড়ি যাইতে পারবেন না, আপনিও ঈদ করতে পারবেন না। আমাদেরকে রাস্তায় রেখে আপনি এসি রুমে বসে এসির হাওয়া খাবেন, আর এসি রুমের সামনে থেকে ক্যামেরার সামনে এসে নরম নরম বুলি বুলাবেন, আর এই নরম কথা শুনে আমরা শ্রমিক বারবার ঘরে ফিরে যাব এমনটা ভাবছেন না। আমরা আগে ভাবতাম শুধু রাজনৈতিক নেতারা নাটক করে, অভিনয় করে, এই কারণে আমরা পাঁচই জানুয়ারি পাঁচই পাঁচই আগস্টে বিপ্লব ঘটিয়ে আমাদের পছন্দ মতো নেতৃত্বে আপনাদেরকে চেয়ারে বসিয়েছি। এখন দেখি আপনিও আমাদের সঙ্গে নাটক করতেছেন। আমি উচ্চ কণ্ঠে বলতে চাই, এই শ্রমিকদের সঙ্গে আর নাটক করবেন না। যদি আর বেশি নাটক করেন তাহলে এই শ্রমিক ছাত্র জনতা আপনার বিকল্প খুঁজে নিতে বিন্দুমাত্র বিলম্ব করবে না। আপনাকে হুঁশিয়ার করে বলতে চাই, এই শ্রমিকদেরকে রাস্তায় রেখে আপনি কখনোই বাড়ি যাওয়ার চিন্তাও করবেন না। আপনাকে সাথে নিয়ে আমাদের টাকা না পাওয়া পর্যন্ত যদি আপনাকে সাথে নিয়ে এই ঢাকা শহরে ঈদ করতে হয়, আমরা তাতে প্রস্তুত আছি। আপনাকে আমরা বাড়ি যাইতে দিব না যদি আজকের মধ্যে আমাদের টাকা পয়সা পরিশোধ করা না হয়। যখন আমরা আমাদের ন্যায্য পাওনা আদায়ের জন্য আমাদের ফ্যাক্টরির সামনে যাই, আমাদেরকে বলা হয় জনদুর্ভোগ করবেন না। শ্রমিক কেন জনদুর্ভোগ করতেছে? একজন অপরাধী কখন অপরাধ করে, অপরাধ কেন করে, সেইটা বাইর করে তার সমাধান দেন। আমরা রাজপথে আসছি কেন? আমাদের কি কোনো অযৌক্তিক দাবি নিয়ে আসছি? আমাদের যৌক্তিক দাবি নিয়ে। আমরা তো রাজপথে আসার কথা না, আমরা তো গার্মেন্টসের ভিতরে গার্মেন্টসের মেশিন চালানো কথা। তাহলে আমাদেরকে কেন রাজপথে নিয়ে আসছেন?
আমাদের বেতন কেন সময় মতো দিচ্ছেন না? আমাদের বেতনটা যদি আপনারা সময় মতো দিতেন তাহলে তো আমরা রাস্তায় আসতাম না, রাস্তায় এসে জনদুর্ভোগ করতাম না। আমরা যখন আজ থেকে বিগত চার মাস আগে রাস্তায় আসলাম, আপনাদের তো উচিত ছিল তখনই এর একটা সমাধান দেওয়া। সে সমাধান না দিয়ে আপনারা আমাদেরকে ওর দুয়ারে ওর দুয়ারে ওর দুয়ারে বিভিন্ন দুয়ারে চার মাস থেকে ঘুরাইতেছেন। শেষমেশ আমরা যখন প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে গেলাম, আমাদেরকে আশ্বাস দিলেন সাত কর্মদিবসের মধ্যে আমাদের বকেয়া বেতন ভাতা দিয়ে দেবেন। সাত কর্মদিবস কেন, নয় কর্মদিবস চলে যাচ্ছে, দশ কর্মদিবস চলে যাচ্ছে, এখন পর্যন্ত আমাদের পাওনা দেওয়া হলো না। আমাদেরকে কেন আবার আজকে এই প্রেস ক্লাবের সামনে আসতে হলো? শ্রম উপদেষ্টার কাছে আমার জবাব চাই। আমরা রাস্তায় নামলে আপনার জনদুর্ভোগ হয়, তাহলে সে জনদুর্ভোগ লাঘব করার জন্য আমাদের পাওনাদি কেন বুঝিয়ে দিচ্ছেন না? কি কারণে বুঝিয়ে দিচ্ছেন না? আমরা যখন রাজপথে নামি তখন আমাদেরকে বলেন রাজপথ কি আপনাদেরকে টাকা দিবে? আমরা তো জানি আমাদেরকে রাজপথ টাকা দিবে না, কিন্তু আপনাদের দেখা আমরা কোথায় পাবো? আপনাদের দেখা পাইতে গেলে আমাদেরকে বাধ্য হয়ে এই রাজপথ অবরোধ করে তারপরে আমরা আপনাদের দেখা পাই, তার আগে তো দেখা পাই না। তাহলে আমরা ভেবেছিলাম যে আমরা স্বৈরাচার বিদায় করে আমরা মনে হয় এই যে বৈষম্য, এই বৈষম্যের ইতি টানতে পেরেছি। বৈষম্যের শুধু ইতি হয়েছে ওই ধনীদের কারণে, ওই ধনীরাই শুধু বৈষম্য থেকে প্রতিকার পেয়েছে। আমরা গরিবরা, আমরা শ্রমিকরা, আমরা এখনো বৈষম্যের শিকার হচ্ছি। আমরা যখন আমাদের গার্মেন্টসের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির জন্য দাঁড়াইলাম, তখন পুলিশ আসলো আমাদেরকে লাঠি চার্জ করার জন্য। আমরা পুলিশ বাহিনীকে বলতে চাই, আপনি কার টাকা খেয়ে শরীরে রক্ত জমিয়েছেন? এই শ্রমিকের কর্মের টাকা আপনার পেটে গিয়েছে, তারপরে আপনার শরীরে শক্তি হয়েছে। এই শক্তি আমাদের উপরে খাটাইতে আসেন কেন? এই গার্মেন্টসের মালিকরা যখন এই শ্রমিকের পাওনা না দিয়ে বিদেশে পালিয়ে গেল, তখন তাদেরকে কেন আটকালেন না?
কেন তাদেরকে বিমানবন্দরে আটকালেন না? আজকে তাদেরকে সেফ জোনে পাঠিয়ে দিয়ে আমাদের সামনে নাটক করে। সমস্ত গার্মেন্টস মালিকদের আপনারা ধরে জেলে তুলবেন, তাদের বসত ভিটা বিক্রি করে আমাদের বেতন দিবেন। বড় বড় কথা বলেন কারণ ক্যামেরার সামনে, কিন্তু তার বাস্তবায়ন আমরা বিন্দু পরিমাণও পাই না। আজকে যদি আমাদের বেতন ভাতা বুঝিয়ে দেওয়া না হয়, তাহলে আমরা পুরো ঢাকা অচল করে দিব। আমরা ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের সংগ্রামে যেমন আপনাদের ডাকে আমরা শ্রমিক ভাইরা রাজপথে নেমে এসেছিলাম, আজকে আমরা শ্রমিক ভাইয়েরা অবহেলিত। আজকে আপনাদের উদারত আহ্বান জানাই, আপনাদের বৈষম্যের সময় যেমন আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছি, আজকে আমরা বৈষম্যের শিকার হচ্ছি, চার মাসের বেতন ভাতা পাই না। আজকে আপনাদের উদাত্ত আহ্বান জানাই, আমাদের সংগ্রামের সাথে আপনারাও একত্রতা ঘোষণা করে আমাদের পাশে এসে দাঁড়ান। আমাদের এই দশ হাজার শ্রমিকের পিছনে আরো তিরিশ হাজার লোক এই টাকা খাবে। আমরা যদি বেতন না পাই, আমাদের মা, আমাদের বউ, আমাদের বাচ্চা তারাও কিন্তু না খেয়ে থাকবে। আপনারা কোরবানির হাটে গিয়ে বড় বড় গরু পছন্দ করেন, আর আমরা আমার ছেলে মেয়ের জন্য ফুটপাত থেকে একটা সান্ডগঞ্জিও পছন্দ করতে পারি না। আমাদেরকে কেন এই বৈষম্যের ভিতরে ফেলিয়েছেন? আপনারা আমাদের এই সমস্যার সমাধান অতি দ্রুত করে দেন। আমাদের আর ধৈর্যের পরীক্ষা নিয়েন না। আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেলে এর এর পরিণতি ভয়াবহ আকার ধারণ করবে, পরে কিন্তু সামাল দিতে পারবেন না। আর এই সমস্ত দায়ভার মাননীয় শ্রম উপদেষ্টা আপনাকেও গ্রহণ করতে হবে, পরে কিন্তু দায় এড়াতে পারবেন না। আপনি কিভাবে বলেন গার্মেন্টস শ্রমিককে কি আমি চাকরি দিয়েছি, তাদের বেতন আমি দেব? কোন লজ্জায় আপনি এই কথা বলেন? এই গার্মেন্টস শ্রমিকদের ভালো মন্দ দেখার জন্য আপনাকে এই চেয়ারে আমরা বসিয়েছি। আপনি যদি আমাদের ভালো মন্দ দেখতে না পারেন, যদি আপনার দায়িত্ব পালন করতে না পারেন, আপনি ব্যর্থতার দায়ভার গ্রহণ করে এখনই অনতি বিলম্বে পদত্যাগ করেন। আপনার বিকল্প আমরা শ্রমিক জনতা খুঁজে নেব।
একটা লাঠি দিতে পারেন আমারে? লাঠি
আপনার থেকে অনেক মেধা সম্পন্ন লোক Bangladesh এ আছে। আপনি মনে করিয়েন না যে আপনি সমস্ত কিছুর অধিকারী। আমি আবারও বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, আজকের মধ্যে আমাদের পাওনা দিতে হবে, দিতে হবে।
আমাদের চেইন অ্যাপারেলসের যে আঠারোশো শ্রমিক, এই আঠারোশো শ্রমিক কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, একমাত্র আমরাই জানি। আমরা বাড়িতে আমাদের অসচ্ছলতার কারণেই আমরা ঢাকা শহরে আসছি। ঢাকা শহরে এসে কর্ম করেছি, সে কর্মের টাকা যদি আমরা না পাই, আমরা তো ঢাকা শহরের বাড়িওয়ালাদের বাড়ি ভাড়াও দিতে পারি না। বাড়িওয়ালা আমাদের ঘরের ফ্রিজ, ঘরের টিভি বিক্রি করে টাকা নিয়ে যায়। অনাহারে থাকতে হয়, দোকানদার আমাদেরকে আর বাকি দিতে চায় না। আমরা আর কতদিন না খেয়ে থাকবো? আপনি তো ঠিকই পোলাও, মাংস, কোরমা খাচ্ছেন, আপনি একটা দিন না খেয়ে দেখেন ক্ষুধার জ্বালা কত, ক্ষুধার জ্বালা কত। একটা দিন না খেয়ে থাকেন, তারপরে বুঝবেন এই গরিবদের কত কষ্ট। এসি রুমে থেকে অনেক সুন্দর সুন্দর কথা বলা যায়, বাস্তবতা দেখতে আমাদের কাতারে এসে দাঁড়ান। মাননীয় শ্রম উপদেষ্টা, আপনি আর আমাদেরকে নিয়ে নাটক করবেন না। কালকে যখন আমরা চেইন অ্যাপারেলসের শ্রমিকরা গার্মেন্টসের সামনে দাঁড়াই, আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী বলে, আপনারা রাস্তায় দাঁড়িয়ে কি করবেন, আপনারা ঢাকায় যান, শ্রম ভবনে যান, সচিবালয়ে যান। আমরা যখন আজকে গাড়িতে করে ঢাকায় আসতে থাকি, এই আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে মাঝপথে আমাদেরকে গাড়ি আটকে হেনস্থা করে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমাদেরকে আমাদের এই গাড়ি আটকিয়ে রাখা হয়, আমাদের শ্রমিক ভাইদেরকে রাস্তার মধ্যে হেনস্থা করে। তাহলে আপনি কেন কালকে বললেন আমাদেরকে ঢাকায় আসছে? আপনারা যদি এরকম নাটকই করবেন তাহলে নাটকই করতে থাকেন, আমাদের নাটক দেখবেন আমরা কি করতে পারি শ্রমিকরা। যদি ঢাকা অচল করতে না চান, যদি ঢাকা শহরের সমস্ত মানুষকে নিরাপদে বাড়ি যেতে দিতে চান, তাহলে আজকের মধ্যে আমাদের বেতন ভাতা দিতে হবে। যদি আজকের মধ্যে আমাদের বকেয়াদি পরিশোধ না করেন, ঢাকা শহর থেকে কোনো উপদেষ্টা, কোনো সচিব, কোনো কর্মকর্তা কর্মচারী ঢাকার বাহিরে বার হইতে পারবেন না। আপনাদেরকে কিভাবে আটকাতে হয় তা আমাদের জানা আছে। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর এক হও লড়াই করো, এক হও লড়াই করো। মালিক তুমি যেই হও, মালিক তুমি যেই হও, মালিকের কালো হাত, দালালের কালো হাত, দালালি আর করিস না, দালালি আর করিস না, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আজকের মধ্যে বেতন ভাতা, আজকের মধ্যে বেতন ভাতা। ধন্যবাদ।